Premio 2015 গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন,
APX package.
APS package, খুবই সুন্দর, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
বাবা একটা এলিয়ন দেখাবো, একটা প্রিমিও দেখাবো, একটা 15 প্রিমিও আর একটা 12 এলিয়ন, দুটো দেখাবো ইনশাআল্লাহ আজকে।
ঠিক আছে, তো প্রথমে এলিয়নটা দেখি।
এবং দুইটাই পাল কালার, দুইটা পাল কালার।
ওকে, তো চলেন দেখি।
জি প্লিজ। 2012 গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, 2012 গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, এলপিজি করা, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, খুব সুন্দর।
আচ্ছা, টায়ারের কি অবস্থা?
টায়ারগুলো ভালো আছে, একদম নতুন, চারটা টায়ারে নতুন। ভেতরটা অনেক সুন্দর, গাড়িটা গুছানো আছে, ভেতরটাও সুন্দর।
উডেন ইন্টেরিয়র, DVD back camera, সকল অপশনই আছে।
জি সব আছে, সব আছে।
আর ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সিট, সাথে রয়েছে হ্যান্ড রেস্টের
পাল ব্ল্যাক বেশি এরকম হয়। 4.5-এর গাড়ি, এই যে 12 গাড়ি, হ্যাঁ 12 গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আকর্ষণীয় অপশন। আচ্ছা,
ভেতরটা অনেক সুন্দর, আমি ভিতরটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
অবশ্যই। অকটেন চালিত না গ্যাস আছে?
অকটেন এবং এলপিজি,
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার সিকোয়েন্সিয়াল এলপিজি। ওকে, ভাঁজ ক্রস শেপ দেখতে পাচ্ছেন, দারুণ। খোলাকাটা আছে কোনো?
না কোনো খোলা নয়,
ভিতরটা সুন্দর। কি কি অপশন আছে?
সব আছে, সব কিছু আছে, নাই বলে কোনো শব্দ নাই।
আচ্ছা,
Push start,
push start. ইঞ্জিনটা দেখি চলুন।
ক্রুজ কন্ট্রোল, ভিতরে সব original colour,
sequential LPG,
sequential LPG,
কোনো খোলাকাটা আছে?
না কোনো খোলা কাটা নেই,
ওকে, পেপারসের কি অবস্থা?
সব আপডেট, সব আপডেট আছে।
আচ্ছা,
আপনার ফিটনেসটা আছে 26 সাল,
ওকে,
2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। আমরা চাচ্ছি 2350, 2350।
তো দাম কত যাচ্ছেন? 2350 আস্কিং, কমার সুযোগ আছে?
আজকে দাম কমবে, জি অবশ্যই কমবে।
ঠিক আছে, তো চলেন আরেকটি গাড়ি দেখি।
Premio 2015 গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন,
APX package.
APS package, খুবই সুন্দর, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা
আপনার 24 সাল, 24 পুরো কাগজ আপলোড পাবে, একটা 25 সাল আর একটা পাবে 26 সাল, দুইটা কাগজ আপলোড পাবে।
আচ্ছা, ঠিক আছে।
গাড়ি খুবই ফ্রেশ।
ওকে, ভিতরটা দেখি।
দেখাচ্ছি, আগে ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখাই।
আচ্ছা দেখান।
খুবই সুন্দর গাড়ি মাশাআল্লাহ।
কি অবস্থায় আছে ইঞ্জিন?
এই দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে,
আচ্ছা
খুদ নাই, নিখুঁত অবস্থায় আছে।
আচ্ছা, হিটপ্রুফগুলো এখনো নতুনের মতোই।
হ্যাঁ অরিজিনাল সব, হ্যাঁ অরিজিনালের মতো আছে।
ওকে, টায়ারের কি অবস্থা?
টায়ারগুলো ভালো আছে, রিংগুলো সুন্দর, প্রতিটা গ্লাস অরিজিনাল, পাল কালার। দেখেন ভিতরটা অনেক সুন্দর,
ভিতরটা দেখতে পাচ্ছেন দর্শক, উডেন ইন্টেরিয়র, ওয়াও খুব সুন্দর, দারুণ, দেখার মতো।
অনেক ফ্রেশ।
এরকম গাড়ি কিনলেই তো মন ভরে যায়।
দেখেন অরিজিনাল অবস্থা আছে, তেলের গাড়ি, অকটেন।
অকটেন, ওকে, দেখতে পাচ্ছেন কাজগুলো।
এই যে অকটেন, এসে দেখতে পারবেন সরাসরি খুলে কি আছে না আছে,
আচ্ছা,
কোনো খোলা কাটা মাইর খাওয়া নাই, প্রতিটা জয়েন্ট অরিজিনাল।
আচ্ছা, চমৎকার।
4.5-এর গাড়ি।
4.5,
দেখেন ভিতরটা কত সুন্দর।
দারুণ।
এই দেখেন idle stop, cruise control, seat power, full load সব আছে।
Idle stop, পুশ স্টার্ট, হ্যাঁ
এপিএস প্যাকেজে যা লাগে, এপিএস প্যাকেজে যা থাকে সব।
ওকে।
এই হলো অবস্থা,
তো গাড়ি পেপারসের কি অবস্থা?
সব আপডেট, সব আপডেট পাবেন ইনশাআল্লাহ।
তো গাড়িটির দাম কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটা আস্কিং 28 80 80, অবশ্যই অবশ্যই কমবে।
28? কমার সুযোগ আছে? আচ্ছা, আপনার অ্যাড্রেস?
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল road, Mohammadpur, Dhaka 1207।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।